ওরে হবে হবে, চেষ্টা চালাবি, চেষ্টা করলে হবেই।
যদি শালা অল্প বয়সের মেয়ে না পাই তাহলে একটু বেশি বয়সের মেয়ে বিয়ে করব।
কত বয়স?
তা 80-90 হলেও চলবে। ওরে আসছি না কিন্তু আবার। চল।
গত 23শে চৈত্র ইংরাজি 6 এপ্রিল ছিল আমাদের এখানে এক বিরাট maa monosha pujo. বাংলা বছরের শেষ মাস অর্থাৎ চৈত্র মাসের শেষ শনিবার আমাদের এখানে মা মনসার পুজো পালন করা হয়। সেই পুজোরই কিছু মুহূর্ত আমি আপনাদের সাথে শেয়ার করলাম আমি আমার এই ভিডিওর মাধ্যমে। এখন আমরা সবাই মিলে এখানে বসে আছি আর ওদিকে maa monosha pujo হচ্ছে। এর পরবর্তী আমরা সবাই গন্ডি দেওয়ার জন্য প্রস্তুত হব। এখন সকাল 11টা, আমরা সবাই মিলে চলে এলাম পুকুরে। এখান থেকেই স্নান করে আমরা মায়ের মন্দিরে যাব গন্ডি দিয়ে। ওদিকে আমার মা কাকিমা সবাই মিলে গন্ডি দিচ্ছে। আমি জাস্ট আমার মাকে ধরে রেখেছি, কারণ আমি গন্ডি দিতে পারবো না। কিছুদিন হলো আমি অসুস্থ থেকে যেহেতু উঠেছি। আজ প্রচণ্ড রোদ্দুর এবং প্রচণ্ড গরম, তাই পুরো রাস্তাটা একদম পুরো গরম হয়ে রয়েছে। একটা বিষয় আমার খুব ভালো লাগলো, আমরা যেই রাস্তা দিয়ে গন্ডি দিয়ে যাচ্ছি সবাই সবার বাড়ির সামনেটা একদম পরিষ্কার করে দিচ্ছে। এখনও পুজো শেষ হতে অনেক সময় বাকি আছে। এর পরে পরে অঞ্জলি হবে, তারপরে আরতি হবে, তারপরে বাতাসা হরিণট হবে। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো।
হ্যালো, যারা ঘন্টি দিয়ে আসছেন আপনারা বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে চলে আসুন। ঘন্টি দিয়ে আসছেন এখানে প্রণামী সেরে বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে চলে আসুন, তারপরে পুষ্পাঞ্জলি হবে।
গন্ডি দেওয়ার পর আমরা সবাই ফ্রেশ হয়ে চলে এলাম। এখন আমরা অঞ্জলি দেব। এরপরই যজ্ঞ হবে এবং যজ্ঞর পরই মায়ের আরতি। আর এই ধারে যে বাতাসাগুলো দেখছো, এতগুলো বাতাসা, এই সব বাতাসাই হরিণোট হবে। আমাদের এখানে এই মনসা পুজোয় বাতাসা হরিণোট ছড়ানোকে সবাই আনন্দ এবং উপভোগ করে। বাতাসার হরিণোট করাতে কারই না ভালো লাগে বলুন।
এরপরে হরিণ উঠাবে তো? এরপরে হরিণ উঠাবে তো? অ্যানাউন্স করে দেবো। হ্যাঁ।
কবি ভট্টাচার্য রাজ রাজ সাংসাকা অর্পিতা সাঁতরা, রানু সাঁতরা, অর্পিতা সাঁতরা। রায়, বিনোদ রায়, বিনোদ রায়, বিনোদ রায়, ভিতরে গিয়ে হলুদ করুন। রমিনা ভাত রাজি। সায়নী দাস, সায়নী দাস, সায়নী দাস, সায়নী দাস, সৌরভ দত্ত, সৌরভ দত্ত, সৌরভ, হেমন্ত চৌধুরী, হেমন্ত চৌধুরী, হেমন্ত চৌধুরী, গৌতম অধিকারী, গৌতম অধিকারী।
সকালের মনসা পুজোর পর রাতে ছিল ছোট্ট করে একটি পুতুল নাচের আয়োজন এবং এই পুতুল নাচের মাধ্যমে মনসা গান হবে।
গোষ্ঠীর পিন্ডিটা বাকি রাখিস। টাকা হচ্ছে 5000, তুমি যা ফর্দ করে দিলে এখান থেকে শালা হাওড়া বুঝে দিলে। শোনো গিন্নি, তোমার সব কথা রাখবো, আমার একটা কথা রাখতে হবে।
বলো কি কথা?
না, তার আগে বলো তুমি আমার কথা রাখবে?
রাখবো।
আমি তোমাকে কিছুই দেব না।
কি বললে?
না না, তোমার এতগুলো কথা রাখলাম, আমার একটা কথা রাখো।
রাখবো তো।
হয়তো আমি কিছুই দেব না।
দেখো আমি কিন্তু মরবো।
এই না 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 না, মর।
তো
ওরে হবে হবে, চেষ্টা চালাবি, চেষ্টা করলে হবেই।
যদি শালা অল্প বয়সের মেয়ে না পাই তাহলে একটু বেশি বয়সের মেয়ে বিয়ে করব।
কত বয়স?
তা 80-90 হলেও চলবে।
80-90। ঠিক আছে, চল দেখি বিয়ে বাড়িতে যাই, তারপরে দেখা যাবে কি হয়।
ওরে আসবি না রে দল, চল দুধ কলা রেখেছি খাবি, চল। তবু আমি ঘুমোবো না, আমি সারা রাত জেগে বসে থাকবো।
লক্ষিন্দর, একেবারে নয়, তুমি আমাকে তিন তিনটি বার পদাঘাত করেছো লক্ষিন্দর, আর তো আমি তোমাকে ক্ষমা করতে পারছি না। সাক্ষী থাকো আকাশ বাতাস, সাক্ষী থাকো চন্দ্র সূর্য আর গ্রহ তারা। আজ আমি লক্ষিন্দরকে দংশন করে যাচ্ছি। মা সাক্ষী থেকো জননী আমার, সাক্ষী থেকো তুমি। ও
এই ছিল আমার একটি ছোট্ট ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমাদের এখানে মনসা পুজো তোমাদের কেমন লাগলো তা তো অবশ্যই কমেন্টে বলো। জানি ভিডিওটি খুব একটি ভালো হয়নি, এরপরও আমাদের এখনও এখানে 3-4 দিন প্রোগ্রাম আছে। তো তোমার সাথে দেখা হচ্ছে পরের একটা নতুন ভিডিও নিয়ে।